সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো সুন্দরবনে এই হরিণকে কিভাবে খাবার খাওয়া। আসেন চলেন। জীবিত হরিণ একদম হাতে ধরে আপনারা খাবার খাবার খাওয়া শিখাবো।
সবাই সামনে মানে আবার কি মানে দিয়া আরে এবার এবার আমি বললাম যে ভাই আমার ভাই ভাই দুইটা ছবি তুলে দেন।
এই যে হরিণ দেখা দিতে ও মুরব্বী
নেন নেন কটা লাগবে? না ইয়া ইয়া না আমি ইয়া জোড়া দশ টাকা, জোড়া দশ টাকা, একটা পাঁচ টাকা, একটা নাই দুইটা জোড়া দশ টাকা।
খাওয়াইবো একটা এক কিছু খাওয়াইলাম একটু আগে।
বাংতে পাঁচ টাকা।
হ্যাঁ বাংলা
হরিণের খাবার পাঁচ মুড়ে বিশ, এক মুড়ি পাঁচ, পাঁচ মুড়ে বিশ টাকা, এক মুড়ি পাঁচ টাকা।
আসো। এই যে দেখেন, এই যে হরিণের খাবার খাওয়ানো।
হরিণের খাবার,
খাও খাও। হরিণের খাবার মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকার বিনিময়ে হরিণের খাবার খাওয়াইতে পারতেছেন অতি সহজেই।
হরিণের খাবার মাত্র পাঁচ টাকা। হরিণের খাবার হাতে ধরে খাবার দেবেন, ছবি তুলবেন।
হ্যাঁ, কাছাকাছি আসেন। হ্যাঁ, এই যে এই যে খাও খাও,
হাতের কাছে হরিণ আসবে, হরিণ বাড়ির কিছু নিয়ে যাবেন
এদিকে আসেন। হরিণের খাবার মাত্র পাঁচ টাকা। খাও, এদিকে আসো আসো আসো,
ম্যাক্সিমামের হলো যে শিং তো হলো গুতোগুতি করতে করতে ভেঙে গেছে না?
হ্যাঁ আসো আসো আসো।
না।
হ্যাঁ, এই যে এই যে এই যে এটা, এই যে এর ভেঙে গেছে, এই যে এটা,
হ্যাঁ, পড়ে গেছে। আবার আবার কি উঠবে?
আবার
এই যে এটা শিং ভেঙে গেছে।
ও শিং করে শিং জ্বালায়, মানুষের ধাপ করে যেরকম জ্বালায়, শিং করে শিং জ্বালায়।
কাছাকাছি আসেন। হ্যাঁ, পাঁচ টাকার বিনিময়ে হরিণের খাবার।
হরিণের খাবার মাত্র পাঁচ টাকা।
লাখ আমার কামড় দিস না।
এদিকে হরিণের
ওই জায়গাতে গাছ উঠাই দিলে তো মাগনা খাওয়ান যা।
গায়ে নাই বাল। আবার
এটা তুলা খাবারে স্যার কি আছে এখন? এটি হইছে সারা পশু যা পাবো তাই খাইবো।
হরিণের খাবার মাত্র পাঁচ টাকা। হাতে ধরে খাবার দেবেন, ছবি তুলবেন, হরিণ বাড়ি নিয়ে যাবেন। আর কি আর কি করবেন? হরিণ দুই চার পাঁচটা নিয়ে যাবেন বাড়ি। হরিণের খাবার মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা। আসো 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 আসো, ওই যারা আসতেছে, আসো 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 আসো।
মামা একটা খাও তো তুমি, টিয়া তো নাই, খাওয়াইতে পারতা না। নাই করো না, দিয়া দাও। আসো আসো আসো, এই যে আইসা পড়ছে, এইটা খাও তুমি, ছাতা খাও না, ঘাস খাও। নাও নাও,
নিউজে দেখলাম সুন্দরবন থেকে আট মণ হলো চিনি জোর।
আসো,
আমাদের ওদিকে বলে হাইসা।
হয়েছে।
চার মিনিট হয়েছে।
না না, দেশি শাক না, দেশি আকার।
মানুষ না না সরি, আমাদের ওদিকে মহিষা হাইসা কয়, মহিষা হাইসা।
এটা নদীতে হয়, পানির
হ্যাঁ ইয়াতেই হয় জানি।
হুম।
পানির নিচে হয়।
এই যে হরিণ,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা কি হরিণ? এটা মায়া হরিণ নাকি চিতা হরিণ? না না, চিতা, হ্যাঁ চিতা হরিণ।
ওদের শিংগুলা কেন কেটে দিল?